বিসিএস আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো। জাতিসংঘ বিষয়ক আলোচনায় P5 বলতে বোঝায় নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? 1982 সালে। টেকসই উন্নয়ন সংক্রান্ত 2030 এজেন্ডাতে কয়টি লক্ষ্য রয়েছে? এসডিআর এর লক্ষ্য রয়েছে টোটাল 17টি। 40তম বিসিএস এর এই প্রশ্নটি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে New Development Bank, New Development Bank বা এনডিবি। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, নিচের কোন সংস্থাটি সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিমস্টেক, বিমস্টেক, বিমস্টেক। নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? উত্তর হচ্ছে ন্যাম। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? 39তম বিসিএস এর প্রশ্ন। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? উত্তর আমি জানি না, উত্তর হচ্ছে জেনেভা। ওকে, জেনেভা। 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট রাষ্ট্র কতটি ছিল? 51টি। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর দাপ্তরিক ভাষা হচ্ছে দুটি, তিনটি, তিনটা দাপ্তরিক ভাষা। এটা একটু দাগায় রাখা দরকার। কোনটি জাতিসংঘের সহযোগী নয়? ILO, international labour organisation, হু, এগুলো সবই হচ্ছে জাতিসংঘের, কিন্তু এশিয়ানকে জাতিসংঘের বলা যায় না সহযোগী। এশিয়ান একটা আঞ্চলিক জোট। সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু, কাঠমান্ডুতে। তারপরে 1995 সালটিকে কোন সংস্থাটির গোল্ডেন জুবিলি হিসেবে পালন করা হচ্ছে? উত্তর হচ্ছে ইউএনও। নিম্নের কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্ত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংরক্ষণের সাথে যুক্ত। ইউএনএইচসিআর এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। হোল্ড অন, এখনই শেষ না, আরো অনেক কোশ্চেন আছে আমাদের। ওকে, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আইএমএফ টাকা পয়সা সব ওয়াশিংটনে, সো এটা হচ্ছে ক। আর বিশ্ব ব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটির স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও উপদেশ দিয়ে থাকে? এটা as far as I remember ICST, IFC, sorry International Finance Corporation হবে এটা।
Extremely sorry. জাতিসংঘের স্থায়ী সদস্য এখানে জার্মানি না, সো এটা হবে না। ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, এই যেটা খ number. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে 200 নটিক্যাল মাইল। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? সাংহাই, সাংহাইতে। আচ্ছা, কারণ ব্রিক্সের কোনো সদর দপ্তর নাই, বাট ব্রিক্সের যে ব্যাংক সেটা আছে, সেটা হচ্ছে সাংহাইতে। এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস এর সুবিধা সংশোধন করা হয় 1969। প্রেসিডেন্ট উড্রো উইলসনের 14 পয়েন্টস এর কত নম্বর পয়েন্টসে জাতিপুঞ্জ সৃষ্টির কথা বলা হয়েছে? 14, একদম শেষেরটাতে। কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? 1950 সালে কোরিয়া সংকট। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদ কোনটি? এটা মানে মহাসচিব হবে না, উত্তর হচ্ছে প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর। আরব লীগ প্রতিষ্ঠা পায় কবে? 1945-এ, এটা আমার মুখস্থ ছিল না। ইয়াল্টা কনফারেন্স এর একটি লক্ষ্য কি ছিল? ইয়াল্টা কনফারেন্স জাতিসংঘ প্রতিষ্ঠা। বর্তমানে ন্যামের সদস্য কতটি? ভাই এটা বর্তমান, এগুলা পড়া লাগবে না কারণ এটা চেঞ্জ হয়। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভাতে না? Geneva, right. IAEA এর সদর দপ্তর কোথায়? আইএইএ এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। সার্ক প্রতিষ্ঠিত হয় 1985। জাতিসংঘ কোন বছর? 1945।